আর দারুণ নদওয়া, দারুণ নদওয়া কাবাঘরের ভিতরে, যেটা সংসদ কাবাঘরের এরিয়ার ভিতরে সফা মারওয়ার কোনায় ছিল দারুণ নদওয়া। ওই জায়গা থেকে অর্ডার, নবী আলাইহিস সালামের বাড়ি সর্বোচ্চ একশো গজ, এই একশো গজের মাঝেই ঘটনা। ওরা একশো উট নিয়ে রেডি হয়ে রাস্তায় তাকায় রইছে, দেখি ওমর কতক্ষণের মধ্যে আসে। হযরত ওমর ওই দারুণ নদওয়া থেকে তরবারি নিয়ে বের হইয়া একটু আগানোর পরেই দেখে একজন সাহাবা, নাম তার সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রথম সিরিয়ালের সাহাবা যারা, তন্মধ্যে সাদ ইবনে আবি ওয়াক্কাস একজন। হযরত ওমরের এই ভাব আর মশান দেইখা সাদ সন্দেহ করছে, আমার নবীর বাড়ি যাইতেছে, নবীর গায়ে আঘাত করবে। সাদ রাস্তায় দাঁড় করে ওমরকে ব্রেক করে দিয়ে বলে, ওমর আইনা তুরিদ, ও ওমর তুমি কোথায় যাচ্ছ? ওমর বলে, উরিদু আন আকতুলা মুহাম্মাদান, আমি মুহাম্মাদের কল্যাণ আনতে যাই, মুহাম্মাদের কল্যাণ আনতে যাই, একশো উট আমার জন্য পুরস্কারে রেডি হয়ে আছে।